একাদশ দ্বাদশ শ্রেণীতে তোমরা খুব কম সময় পেয়ে থাকো, তোমাদের অনেকগুলো সাবজেক্ট শেষ করতে হয়। সো ওভারঅল প্রায় 13টা সাবজেক্ট তোমাদের শেষ করতে হয়। এক্ষেত্রে তোমরা অল্প সময়ের মধ্যে কিভাবে বই শেষ করবে তার একটা পরিকল্পনা আজকে আমরা তোমাদের সাথে শেয়ার করব। সেখানে তোমাদের বাংলা থাকতে পারে, তোমাদের ইংরেজি থাকতে পারে, আইসিটি থাকতে পারে, তোমাদের সেখানে তোমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, এগ্রিকালচার, তোমাদের হিস্ট্রি, তারপর হচ্ছে তোমাদের সিভিক্স, তোমাদের অ্যাকাউন্টিং, যে কোনো সাবজেক্ট থাকতে পারে। তুমি কিভাবে শেষ করবে সে বিষয় নিয়ে কথা বলবো। কোনো কোনো বই 3 দিনে সম্ভব, সে 3 দিনে কোন কোন বইগুলো সম্ভব সেটা আমরা তোমাদেরকে এই ভিডিওতে বলে দিব। 5 দিন লাগবে কোন কোন বইয়ে, 7 দিন লাগবে কোন কোন বইয়ে, আর 10 দিন লাগবে কোন কোন বইয়ে। 10 দিন সর্বোচ্চ 2টা বইয়ে লাগবে, সেটা কোন 2টা বই সেটা আমি বলবো। এবং আমার ওভারঅল মনে হয় বেশিরভাগ বই 5 দিনেই শেষ করা সম্ভব। কয়েকটা বই আছে যেগুলো 3 দিনের বেশি লাগে না, যদি 3 দিন ভালো করে ফোকাস করো তাহলে 3 দিনও সম্ভব। এবং একটা দিনকে আমরা ওভারঅল সকাল, বিকাল, রাত 3টা ডিভাইডেড ভাগে ভাগ করে কথা বলবো। এবং একটা বইয়ের আমরা 3টা অংশ বিভক্ত, 2টা অংশে বিভক্তি করবো, একটা হচ্ছে সৃজনশীল, বহু নির্বাচনী। আমরা মূল টপিকে যাব, তার আগে তোমাদেরকে বলে নিচ্ছি তোমাদের যে সকল বিষয় পরীক্ষা হয়। সো তোমাদের পরীক্ষা টোটাল 10টা বিষয়, বাংলা প্রথম দ্বিতীয়, ইংরেজি প্রথম দ্বিতীয়, টোটাল কয়টা হলো? 4টা। তোমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তি কয়টা হয়? 5টা হয়। তারপরে তোমাদের এখানে group সাবজেক্ট হচ্ছে 6টা, 5 আর 6 11। group সাবজেক্ট কী কী বলো তো একটু? বিজ্ঞান, মানবিক, ব্যবসা রয়েছে কি কি? তোমাদের যে কোনো 3টা হয়, রসায়ন, পদার্থ, উচ্চতর গণিত না জীববিজ্ঞান, ওপাশে রয়েছে ইতিহাস, অর্থনীতি, পরিণতি নয়তো ভূগোল, কোনো 3টা হবে। আবার এখানে তোমাদের রয়েছে ফিনান্স রয়েছে, ব্যবসা সংগঠন রয়েছে, বা হিসাব বিজ্ঞান রয়েছে, বা উৎপাদন ব্যবস্থাপনা। এটা মিলিয়ে দিলে তিনটা তিনটা সাবজেক্টে 6টা, প্রথম দ্বিতীয় মিত্র 6টা, আর চতুর্থ বিষয় যে কোনো একটা হইতে পারে। কারো কারো জীববিজ্ঞান, কারো উচ্চতর গণিত, কারো কৃষি শিক্ষা, কারো ভূগোল, কারো অর্থনীতি, কারো পরিসংখ্যান। সো ওভারঅল তোমরা পরীক্ষা দিবে 13টা সাবজেক্টে, তোমাদের রুটিনও দিবে 13টা সাবজেক্টে। এখন 13টা সাবজেক্টের মধ্যে কয়েকটা বই আছে যে বইগুলো খুবই খুবই কম সময়ের মধ্যে সলভ করা সম্ভব। সেখানে আমরা প্রথমত আগে কথা বলি 10 দিন লাগবে যে বইগুলো শেষ করতে, সো সেটা দেখো 10 দিনকে আমরা বলি 10 দিন এক্স্যাক্টলি অনেক দিন, অনেক সময়, প্রায় যদি তুমি হিসাব করো 24 ঘন্টা, তাহলে 10 দিনে প্রায় 240 ঘন্টা দাঁড়ায়। সো এই জায়গায় তোমাকে তুমি 10 দিনে যদি টাইম দিতে চাও তাহলে তুমি হিসাব করো যে কোন বইটা লাগে 10 দিনে। সো এই জায়গায় একটা বইয়ের নাম সবচেয়ে বেশি আসবে, সেটা হচ্ছে ইংরেজি। ইংরেজি ফার্স্ট পেপার সেকেন্ড পেপারের ক্ষেত্রে যেহেতু বিশাল একটা মানবন্টন, অনেক কিছু মুখস্থ করতে ইংরেজি যেহেতু বুঝে পড়ার থেকে মুখস্থ করার বিষয়টা বেশি, বা যদি যেখানে বুঝতে হয় সেটার জন্য তোমাকে একটা টাইম দিতে হয়, সেটা ইংরেজি ফার্স্ট পেপার হোক, সেকেন্ড পেপার হোক, সিন আনসিন হোক, গ্রামার সাইড হোক, সবকে, এবং কম্পোজিশন সাইড বা রাইটিং পার্টে তো তোমাদেরকে সরাসরি মুখস্থ করতে হচ্ছে বা ফরম্যাটগুলো বুঝতে হচ্ছে। সো ওভারঅল এই জায়গায় তোমাদের 10 দিন লাগবে। তো এখানে যদি ধরো না আমি সাপোজ কথা বললাম ইংরেজি ফার্স্ট পেপার নিয়ে, 10 দিন কিন্তু ম্যাক্সিমাম, তুমি মিনিমাম এটা 7 দিন, 6 দিন, 5 দিনের মতো শেষ করা পসিবল। ধরুন আমরা 7 দিনের কথা বলি বা 10 দিনের কথা বলি, তুমি যদি ইংরেজি ফার্স্ট পেপার আজকে থেকে 10 দিন বা 7 দিন তুমি ইংরেজি ফার্স্ট পেপার কমপ্লিট করবা। আমরা ফার্স্ট পেপার মান বন্টনে আসি। মান বন্টনকে এখানে ডিভাইডেড করা হয়েছে 60/40-তে। তো তোমার 40 মার্কের জন্য যেটা করতে হচ্ছে, তুমি আগে 40 মার্কটা কনফার্ম করে ফেলবা যত মিনিমাম টাইমে পারো, ম্যাক্সিমাম না মিনিমাম টাইম। সর্বোচ্চ 40 মার্কের জন্য তুমি যদি গ্রাফ চার্টের কথা যদি বলো, গ্রাফ চার্ট তুমি একদিন টাইম দাও, তুমি স্টোরি রাইটিংয়ের প্রতি একদিন টাইম দাও, লেটারে তুমি একদিন টাইম দাও, 3 দিনে 3টা পার্ট কমপ্লিট করো। সেক্ষেত্রে যদি 4টা 4টা করে পড়তে হয়, তুমি সকালবেলা মোটামুটি দেয় 4টা পড়বা, বিকালবেলা 4টা, রাতেরবেলা 4টা, টোটাল 12টা যদি তুমি গ্রাফ পড়ো, 12টা যদি তুমি স্টোরি পড়ো, 12টা যদি লেটার পড়ো, তাহলে তোমার কোনো টেনশন করতে হবে? হবে না। সো তুমি 3 দিনের মধ্যে রাইটিং পার্ট কমপ্লিট করতে পারবা। এই 3 দিন এমন যে তুমি এর সাথে কিন্তু অন্যান্য পড়াগুলো পড়তে পারো। 4টা তুমি পড়বা সকালবেলা, বিকেলবেলা 4টা, তার সাথে মাঝখানে তুমি 1-2 ঘন্টা বাইর করে অন্যান্য সাবজেক্টগুলো পড়তে পারো। সো ইংরেজির ক্ষেত্রে এরকম করা যায়। আবার বাকি থাকে তাহলে 4 দিন, বাকি থাকে প্রায় তোমার 4 দিন থাকে। 3 দিন আমরা খরচ করলাম রাইটিং পার্টে, 4 দিন বাকি থেকে যদি 7 দিন ক্যালকুলেট করি, আর যদি 10 দিন ক্যালকুলেট করি তাহলে আরও 7 দিন থাকে। সেই জায়গায় তুমি 7 দিনে ওভারঅল তুমি সিন আনসিনগুলো ডিভাইডেড ডিভাইডেড করে তুমি পড়তে পারো সকাল বিকেল রাত। সকালবেলা 2টা সিন পড়ো, বিকালবেলা 2টা সিন, রাত্রেবেলা 2টা সিন, 6টা বা 10টা 12টা সিন পড়ছো, 2 দিনের মধ্যে সিন কমপ্লিট, আনসিনগুলো কমপ্লিট, রিয়ারেঞ্জগুলো কমপ্লিট। এভাবে তুমি রিয়ারেঞ্জের প্রতি পুরো সাড়ে 8টা দিন টাইম দিতে পারো যে আজকে সারাদিন আমি শুধুমাত্র রিয়ারেঞ্জ পড়বো, উইদাউট ক্লোজ উইথ ক্লোজ তুমি একদিন টাইম দিতে পারো বা দুদিন টাইম দিতে পারো। এভাবে ডিভাইড ডিভাইড করে তুমি 10 দিনের মধ্যে ইংরেজি ফার্স্ট পেপার বা সেকেন্ড পেপার কমপ্লিট করা it's normal, সম্ভব। 10 দিন অনেক বেশি, যারা ভালো স্টুডেন্ট ওরা একটানা 7 দিন বসলে ওরা 7 দিন বা 5 দিনের মধ্যে কমপ্লিট করে ফেলে। কারণ যদি তুমি কোনো পড়া না থাকে, তুমি যদি সম্পূর্ণ ফোকাসটা ইংরেজি ফার্স্ট পেপার বা সেকেন্ড পেপারে দাও, তাহলে 7 দিন থেকে 5 দিনের মধ্যে এই বইটা কমপ্লিট করা সম্ভব বলে আমি মনে করি। তারপরে দেখো অনেকের পড়ার মুখস্থ করার ধরন, মনে রাখার ধরন, পারিবারিক বিষয় আশয়, পড়ার সময় অনেক কিছু রয়েছে, সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, বাট ওভারঅল তোমার এর বেশি টাইম নেওয়া দরকার উচিত না বলে মনে করি, কারণ তুমি বর্তমানে এইচএসসি স্টুডেন্ট, তোমার পড়াশোনার প্রেশার আরও অনেক বেশি। এবার আমরা কথা বলি 7 দিন লাগবে কোন বইগুলোর ক্ষেত্রে। দেখো 7 দিন লাগবে মূলত যদি বলি 4টা কি 5টা বইয়ের ক্ষেত্রে। ধরো না এক্ষেত্রে আমি কথা বলি ফিজিক্সের কথা, কেমিস্ট্রি, বায়োলজি, হায়ার ম্যাথ, ওপাশ দিয়ে রয়েছে অ্যাকাউন্টিংয়ের কথা বলি। এই সাবজেক্টগুলোতে ওভারঅল 5 দিন টাইম লাগবে আর 7 দিন টাইম লাগবে আমি বলি। কারণ দেখা যায় ফিজিক্সের নিয়ে যদি আমরা কথা বলি, ফিজিক্সে তোমাদের শর্ট সিলেবাস এখানে 1টা, 2টা, 3টা, তারপর রয়েছে পঞ্চম অধ্যায় 4টা, তারপর ষষ্ঠ অধ্যায় 5টা, সপ্তম অধ্যায় 6টা, 7টা, 8টা, 8টা অধ্যায় রয়েছে। তো 8টা অধ্যায় তোমাদেরকে শেষ করতে হবে কয়দিনের মধ্যে? 7 দিনের মধ্যে। তুমি যদি পার ডে একটা করে অধ্যায় কমপ্লিট করো তাহলে কিন্তু তোমার 7 দিনে 7টা অধ্যায় কমপ্লিট, এবং তুমি মোটামুটি কাজে দেখা যায় 8 দিনের মধ্যে তুমি ওভারঅল ছোটো বড় মিলিয়ে দিলে তুমি পারবে। অর্থাৎ একদিন তুমি পুরো একটা অধ্যায় পড়ো, সেক্ষেত্রে তুমি একটা অধ্যায় সকালবেলা দেখা গেলে সকাল থেকে বিকাল পর্যন্ত তুমি সিকিউগুলো পড়ে ফেললা। চেষ্টা করবে আগে সিকিউগুলো সলভ করার জন্য যে কোনো বইয়ের যে কোনো অধ্যায়, তাহলে ওই অধ্যায় সম্পর্কে বেশ ভালো গ্যাপ তুমি ধারণা তুমি পাবা। দেন তুমি এমসিকিউ নিয়ে পড়া শুরু করবা। অর্থাৎ এমসিকিউটা সবার শেষে পড়বা কেন? কারণ সৃজনশীল পড়লে পুরো ব্যাপার, পুরো অধ্যায় সম্পর্কে তুমি যে বিস্তার জ্ঞানটা পাচ্ছ সেটা এমসিকিউ যে একটু ছোটো ছোটো কোনা কোনা থাকবে ওগুলো এসে তোমার এমসিকিউ পূরণ করে ফেলবে। সো ওভারঅল তোমরা যদি একটু এই যে ফিজিক্সের কথা যদি বলি, কেমিস্ট্রি, বায়োলজি, সেগুলো কিন্তু সব ওভারঅল 8টা 10টা অধ্যায় রয়েছে। তুমি চেষ্টা করবা যে প্রত্যেকদিন অন্ততপক্ষে একটা অধ্যায়, যদি অধ্যায় বেশি থাকে তাহলে দুইটা অধ্যায় সলভ করার জন্য, এবং চেষ্টা করবা আগে সিকিউ, তারপর এমসিকিউ, তারপর বিগত সালের প্রশ্ন, তারপর টেস্ট পেপার, এভাবে সলভ করার জন্য। সকাল বিকাল রাতে তুমি সকালবেলা অন্ততপক্ষে 3টা অধ্যায় পড়লা, আমার কথা বুঝছো, ধরো না তুমি সকালবেলা একটা অধ্যায় পড়লা, বিকালবেলা একটা অধ্যায়, রাত্রেবেলা একটা অধ্যায়, একদিনে তো 3টা অধ্যায় পড়া সম্ভব না, বাট সকাল বিকাল মিলে তুমি একটা অধ্যায় পড়লা, রাত্রেবেলা একটা অধ্যায়, দুইটা অধ্যায়। সো ফিজিক্সে যদি বা কেমিস্ট্রি যদি তোমার 14টা অধ্যায় থাকে, তাও কিন্তু তুমি 7 দিনে 14টা পড়তে পারো। বাট সবচেয়ে গুরুত্বপূর্ণ এইটা হয় যে তুমি যদি ফিজিক্সে ওভারঅল 5-7 দিনের মধ্যে শেষ করতে চাও, তাহলে 5 দিনে পুরো বই খতম করো, 2 দিন তুমি টেস্ট পেপার এবং সাপ্লিমেন্ট বা তুমি এই বিষয়গুলো নিয়ে একটু অ্যানালাইসিস করো, তাহলে মোটামুটি কথা তোমার এইটা নিয়ে আর প্যারাহানো হবে না। এবং অ্যাকাউন্টিংয়ে নিয়ে একটু কথা বলে, অ্যাকাউন্টিং যারা রয়েছে তোমরাও অনেক অঙ্ক করতে হয়, অনেক সময় দরকার, এখানেও 7 দিন লাগবে মোটামুটি কথা। তুমি প্রথম একদিন তুমি একটা অঙ্ক করো, একটা অধ্যায়, বড় বড় অধ্যায়গুলো ধরে একদিন একদিন সলভ করে যে অধ্যায়গুলো ছোটো রয়েছে সেগুলো তুমি ডিভাইডেড করে চেষ্টা করবে একদিনে 2টা অধ্যায় কমপ্লিট করার জন্য। তাহলে দেখবে যে তোমার অ্যাকাউন্টিংয়ের এই সাবজেক্টগুলো খুব ইজিলি সলভ হয়ে যাবে, কোনো টেনশন করতে হবে না। 5 দিন লাগবে যে বইগুলো শেষ করতে, সেটা আমি একটু বলে রাখি। দেখো 5 দিন লাগবে মূলত তোমাদের যদি বলি আমি আইসিটির কথা বলতে পারি, বাট আইসিটি থেকেও বলবো যে তোমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এগুলো ছিল তোমরা 5 দিনে সলভ করতে পারো। যদি তোমরা একদিনে 2টা করে অধ্যায় সলভ করতে পারো তাহলে মোটামুটি কায়দায় এগুলো হয়ে যাবে, 2টা অধ্যায় যদি পড়তে পারো। আর অন্যদিকে তোমাদের যদি আমরা বলি ব্যবসা সংগঠন, উৎপাদন ব্যবস্থাপনা, ফিনান্স, ব্যাংকিং, হিস্টোরি মানে তোমাদের ইতিহাস, ইসলামী ইতিহাস, পরিণতি, ভূগোল, অর্থনীতি, যুক্তিবিদ্যা, সমাজকর্ম, সমাজবিজ্ঞান, এগুলো তো ওভারঅল 5 দিন লাগবে। এগুলো অধ্যায়গুলো কিন্তু খুবই কম। কিন্তু তোমরা কি জানো, তোমরা মানবিক স্টুডেন্টরা সবচেয়ে বেশি রেজাল্ট খারাপ করে এই group সাবজেক্টগুলোতে, কারণ তোমরা লিখতেই পারো না। তোমরা মনে করো খুব ইজি, যা ইচ্ছা তাই লিখবো, কোনো প্রিপারেশনও নেই। বাট যারা একটু প্রিপারেশন নেয় তারা কিন্তু খুব ইজিলি ভালো ফলাফল করে। এবং একটা মজার ইনফরমেশন জানো, তোমাদের জন্য পাবলিক বিশ্ববিদ্যালয়ে কিন্তু অনেক আসন সংখ্যা থাকে। সো তোমরা যদি একটু ভালো ফলাফল করো, এবং তোমাদের কিন্তু কম্পিটিশনও কম, বিজ্ঞান বিভাগে ওদের অনেক কম্পিটিশন, তোমাদের কিন্তু বিশ্ববিদ্যালয়ে ভর্তি ক্ষেত্রে কম্পিটিশন কম। তোমরা যদি একটু ভালো করে পড়ালেখা করো তাহলে কিন্তু তোমরা ইজিলি একটা ভালো কলেজে, ভালো বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে ভালো একটা সাবজেক্টে। সো একটু আমি বলি এইচএসসি লেভেলে একটু ভালো করে পড়াশোনা করবা, তোমাদের যতগুলো সাবজেক্ট রয়েছে একটু ভালো করে পড়বা। 5 দিন সময় ব্যাপক হয়ে যায়, বাট তোমরা যদি প্রতিদিন 2টা করে অধ্যায় পড়ো, দেখা যায় তোমাদের প্রত্যেকটা বইতে ওভারঅল 8টা 10টা অধ্যায়ের উপরে রয়েছে। তো এই জায়গায় তোমাদেরকে মোটামুটি কায়দায় 2টা করে অধ্যায় পড়লে 5 দিনে মোটামুটি 10টা অধ্যায় হয়, এবং 2টা করে অধ্যায় পড়বা আগে সৃজনশীল, তারপর এমসিকিউ, প্রত্যেকটা বইয়ের প্রত্যেকটা অধ্যায়ভাবে পড়বা। সো এভাবে তোমরা কমপ্লিট করো, আশা করি 5 দিনের মধ্যে তোমাদের এই বইগুলো সম্ভব। আর 3 দিনে একমাত্র কয়েকটা বই সম্ভব আমি বলি। সেখানে আমি বাংলার কথা প্রথমেই বলতে চাই। দেখো সরি, বাংলা তো তোমাদের 3 দিনে সম্ভব না, বাংলার জন্য লাগবে 5 দিন, 5 দিনই লাগবে। কেননা ধরো তুমি গদ্যের প্রতি একদিন টাইম দিলা, একদিনের থেকে একটু বেশি দিতে হইবে, গদ্য দিতে 1.5 দিন থেকে 2 দিনের মতো লাগবে। আবার তোমার কবিতার ক্ষেত্রেও 1 থেকে 1.5 দিন বা 2 দিনের মতো লাগবে, 2 2 4 দিন। তারপর দেখা যায় কবিতার ক্ষেত্রে তোমাদের নাটকের ক্ষেত্রে তোমাদের একদিন লাগবে, উপন্যাসে একদিন লাগবে, 2 দিনে 2টা লাগবে, সো 6 দিন লাগবে। সো তোমরা চাইলে বাংলা 7 দিনও সলভ করতে পারো, আবার 5 দিনও সলভ করতে পারো, বা 6 দিনও লাগাইতে পারো। তবে বাংলা ফার্স্ট পেপার 5 দিনের বেশি লাগানো উচিত হবে না। আবার অনেকে বাংলা প্রাইভেটও পড়ো, এত যাওয়ার দরকার নাই। বাট তুমি যদি একটা না বসে গদ্যগুলো আগে শেষ করে ফেলো, আজকে সকালবেলা ধরো না তুমি সকালবেলা 2টা গদ্য পড়বা, বিকালবেলা 2টা গদ্য, রাত্রেবেলা 2টা গদ্য, 6টা গদ্য হয়ে গেল, তোমাকে দিচ্ছি 7টা গদ্য। সো তোমার কিন্তু 1-1.5 দিনের মধ্যে বাংলা শেষ। আবার বিকালবেলা এসে তুমি সকালবেলা 2টা গদ্য কবিতা, বিকালবেলা 2টা কবিতা, রাত্রেবেলা 2টা কবিতা, তোমার কিন্তু কবিতাও শেষ। পরের দিন তুমি সারাদিন নাটক পড়বা, সারাদিন নাটকে যত প্রশ্ন আছে, যত এমসিকিউ আছে দেখে যাবা। পরের দিন তুমি সারাদিন উপন্যাস পড়বা, 6 দিনের মধ্যে দেখবা যে তোমার, বা 4 দিন 5 দিনের মধ্যে তোমার কিন্তু বাংলা বই ওভারঅল কমপ্লিট হয়ে যায় ফার্স্ট পেপার। সেকেন্ড পেপারের ক্ষেত্রে যদি কথা বলি, সেকেন্ড পেপারে বাংলা সেকেন্ড পেপারে ব্যাকরণের জন্য মোটামুটি তোমাদের 1 থেকে 1.5 দিন টাইম দিতেই হবে, কারণ এখানে তোমাদেরকে যথেষ্ট পরিশ্রম করে পড়তে হবে, বিগত সালের প্রশ্ন থেকে সব কিছু। এবং এখানে তোমাদের মোটামুটি একদিন থেকে 1.5 দিন যদি তোমরা টাইম দাও, তাহলে বাংলার ফার্স্ট পেপার সেকেন্ড পেপারের ব্যাকরণটা পসিবল। কিন্তু এখানে কথা আসে নির্মিত অংশ, নির্মিত অংশ নিয়ে তোমাদেরকে মোটামুটি কায়দায় একটু প্যাশনেট হইতে হবে। এখানে তুমি যদি পারিভাষিক শব্দ, অনুবাদ এগুলো নিয়ে যদি একটু ভাগ ভাগ করে পড়ো, যেহেতু সবগুলো পরীক্ষা আসবে তুমি তো সবগুলো অ্যান্সার দিবা না। তুমি এখানে পারিভাষিক শব্দ পড়ো, এখানে প্রতিবেদন পড়ো, এখানে আবেদনপত্র পড়ো, এখানে ভাব সম্প্রসারণ পড়ো, এখানে সংলাপ পড়ো, এখানে প্রবন্ধ পড়ো, সেরকম বেছে বেছে তোমাকে নিতে হবে। এবং সেগুলো সলভ করার জন্য মোটামুটি 3 দিনের বেশি লাগে না, 6-7টা পয়েন্ট আছে, টোটাল 7টা পয়েন্ট আছে, 7টা জিনিস তোমাদেরকে মুখস্থ করতে, সরি 6টা জিনিস তোমাদেরকে মুখস্থ করতে হবে। সো তুমি সকালবেলা আজকে পারিভাষিক শব্দ পড়ছো, বিকেলবেলা তুমি সুন্দর করে সংলাপ পড়ো, রাত্রেবেলা বিকেলবেলা বা রাত্রেবেলা তুমি সংলাপ পড়ো, পরের দিন তুমি প্রতিবেদন পড়ো, তার সকালে প্রতিবেদন পড়ো, বিকেলবেলা তুমি এখানে তোমার আবেদনপত্র পড়ো। এভাবে তুমি সকাল টু বিকাল, সকাল টু রাত, সকাল টু বিকাল বা রাত, এভাবে তুমি কমপ্লিট করো, তাহলে তোমার বাংলা দ্বিতীয় পত্রটা সলভ হবে। থাকছে সবচেয়ে এমসিকিউ, সরি আইসিটি। আইসিটি মোটামুটি কথা তোমার 3 দিনে সম্ভব। আইসিটি 3 দিনে সম্ভব কেন বলছি, দেখো আইসিটি তোমাদের অধ্যায় আছে কয়টা, প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায় রয়েছে। পঞ্চম অধ্যায় পর্যন্ত তোমাদের আইসিটি অন্তর্ভুক্ত করা আছে। এখন দেখো আইসিটি এক হচ্ছে 3 দিনে সম্ভব না, আবার 1-3 দিনে সম্ভব যদি তোমার অধ্যায়গুলো আগে থেকে তোলা থাকে, তাহলে 3 দিনে তুমি মোটামুটি কমপ্লিট করতে পারবা। কিন্তু তোমার কি মনে হয়, তুমি এই যে আইসিটির যে আমরা যে অধ্যায় লাস্টের কথা বলছিলাম প্রোগ্রামিং ভাষা, বা 2 নম্বরের যে বাইনারি অধ্যায় রয়েছে দ্বিতীয় অধ্যায়, ডেটা কমিউনিকেশন সিস্টেম, এগুলো কি, সরি ডেটা কমিউনিকেশন 3 নম্বর ডিজিটাল সংখ্যা পদ্ধতি ডিজিটাল ডিভাইস, এগুলো কি তোমার মনে হয় একদিন দুই দিনে সম্ভব? সম্ভব না। এগুলো মোটামুটি এটা তুমি যদি একটা অধ্যায় প্রতি 3 দিন 4 দিন টাইম দাও, তাও কম হয়ে যাবে আইসিটিতে। আইসিটি যতটা সহজ মনে করো এতটা সহজ না আইসিটি। আইসিটি যথেষ্ট পরিমাণে প্যাচগোছ আছে। সো তোমাদেরকে মোটামুটি আইসিটি যদি শেষ করতে হয়, তোমাকে আগে প্রাইভেট পড়ে এই অধ্যায়গুলো আগে তুলে ফেলতে হবে, তোমার মাথায় ঢুকাই নিতে হবে, তবেই তুমি 3 দিনে আইসিটি কমপ্লিট করতে পারবা। সো 3 দিনে একমাত্র কয়েকটা সাবজেক্ট শেষ করা যায়, সেটা হচ্ছে বাংলা সেকেন্ড পেপার, ফার্স্ট পেপার তুমি 3 দিনে যদি পারো, যদি পড়া থাকে একবার তাহলে তুমি রিভিশন দিতে পারবা। আইসিডিটা পারবা যদি মোটামুটি অধ্যায়গুলো তোলা থাকে। তারপর তোমার এখানে আরও ছোটো ছোটো যে সাবজেক্টগুলো রয়েছে যেমন হিস্ট্রি, ইতিহাস, অর্থনীতি, পরিণতি, এগুলো তুমি 3 দিনে সলভ করতে পারবা, শেষ করতে পারবা। কিন্তু ওভারঅল ম্যাক্সিমাম সাবজেক্টই 5 দিন লাগবে, 7 দিন লাগবে সায়েন্সের বেশি সাবজেক্টগুলোতে, আর 10 দিন লাগবে যদি তুমি ইংরেজিতে খুবই দুর্বল হয়, ইংরেজিতে উইক থাকে, ইংরেজিতে কোনো কিছু পড়ে প্রাইভেট না পড়ে থাকো বা কোনো রুলস না উঠে থাকো, তখন তোমার লাগতে পারে। বাট ওভারঅল এই বিষয়গুলো মাথায় রেখে তোমার প্রিপারেশনগুলো নাও, একটা পুরো একটা দীর্ঘমেয়াদী রুটিন তৈরি করে ফেলবা যে তুমি আগামী 15 দিন এই 4টা বই শেষ করবা, 4 দিন 4 দিন করে 16 দিনে তুমি 4টা বই শেষ করবা। কোন 4টা বই শেষ করবা সেটা লেখা ফেলো। তো 13টা বইয়ের মধ্যে 4টা বই কিন্তু তোমার শেষ, তার মানে থাকে 9টা বই। এই 9টা বইয়ের জন্য আরও তুমি টাইম দাও। এভাবে বড় করে করে তোমাকে পরিকল্পনা করে শেষ করতে হবে। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে। ততদিন সকলে সুস্থ থাকো, ভালো থাকবা, আল্লাহ হাফেজ।